আপনি কোথায় পাসপোর্ট জমা দিয়েছিলেন এবং কোন দেশে যাচ্ছেন?
জি, পাসপোর্ট এই যে এজেন্সির ভিতরে পাসপোর্ট জমা দিছি সৌদি আরবের জন্য, সৌদি আরব যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান, চাঁদপুর থেকে আইছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান, চাঁদপুর থেকে আইছি।
আপনি কোথায় পাসপোর্ট জমা দিয়েছিলেন এবং কোন দেশে যাচ্ছেন?
জি, পাসপোর্ট এই যে এজেন্সির ভিতরে পাসপোর্ট জমা দিছি সৌদি আরবের জন্য, সৌদি আরব যাচ্ছি।
আচ্ছা, সৌদি আরবে কি কি বিষয়ে যাচ্ছেন?
জি, ট্রেনার।
ক্লিনার।
ইনডোর ক্লিনার কাজের বিষয়ে যাচ্ছেন।
জি
ঠিক আছে। আপনি প্রথম আমাদের সম্পর্কে কোথায় জেনেছিলেন?
জি, প্রথম
আমরা লোক মারফতে জানছিলাম।
মানে অন্য অন্য একজনের মাধ্যমে জেনেছেন।
হ্যাঁ,
জি একজনের মাধ্যমে জেনেছি।
জি জি, তারপরে আমাদের এখানে আসছেন। প্রথম থেকে আমাদের সার্ভিসগুলো কেমন লাগলো আপনাদের? মানে
অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে মেডিকেল থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত
হ্যাঁ, সব জি, অনেক
জি, ভিসা পর্যন্ত অনেক ভালো।
সবকিছু কি আপনারা সুন্দর মতো পেয়েছেন
ভালো লাগছে। হ্যাঁ, জি,
জি,
সব সার্ভিস?
আলহামদুলিল্লাহ সবকিছু পাইছি, কথা মতো সবকিছু পাইছি। অনেক ভালো লাগছে। আশা করি সামনেতে আপনাদের সাথে কাজ করার জন্য।
যাক, আলহামদুলিল্লাহ, আমরাও দোয়া করি রায়হান ভাই যাচ্ছে আমাদের মাধ্যমে সৌদিতে, সে একটা ভালো কাজ করে সেখানে তার ভবিষ্যৎ একটা গড়ে তুলুক।
জি।
আমরা দোয়া করি তার জন্য, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এভাবে সুনাম নিয়ে এগিয়ে যেতে পারি।
আলহামদুলিল্লাহ। জি, আচ্ছা, সামনে আমি
এটা আমার টিকিট আর এই যে আমার ভিসা পুরোটা, এই যে মেন পাওয়ারটা আমার, এটা মেন পাওয়ার।
এটা
আর
আপনি সবকিছু বুঝে পেয়েছেন তো?
জি ইনশাআল্লাহ সব কিছু বুঝে পেয়েছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ যদি সুস্থ মতো যায়, ভালো মতো পৌঁছতে পারি, ভালো একটা কাজ করতে পারি, নিজের জন্য এমনকি দেশের জন্য যদি ভালো কিছু করতে পারি।
ভালো একটা কাজ।
সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।